আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহু লা ইউহিব্বুজ জালিমিন। প্রিয় দর্শক, আজকের বক্তব্যের মূল বিষয় হবে মানুষের সাথে জড়িত পাপ, যাদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অভিশাপ করেছেন, যারা মানুষের ওপর অত্যাচার করে এবং মানুষের মাল অন্যায়ভাবে আত্মসাৎ করে ভক্ষণ করে। মানুষের সাথে জড়িত পাপ যা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে পাপের ক্ষমা করেন না। এবার আমরা বুঝব যে মানুষের সাথে জড়িত পাপ কাকে বলে। যেমন ধরেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বারবার বলছেন যে তুমি সলাত আদায় করো, আপনি সলাত আদায় করলেন না। তো এটি হচ্ছে আল্লাহর সাথে আল্লাহর উপদেশকে প্রত্যাখ্যান করা, এটি হচ্ছে আল্লাহর সাথে জড়িত পাপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তুমি জেনা করো না, এটি হচ্ছে আল্লাহর সাথে গুনাহ, আল্লাহর সাথে জড়িত পাপ। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তুমি জেনা করো না, আর তুমি জেনা করলে, তাহলে এটি হচ্ছে আল্লাহর সাথে জড়িত পাপ। তো ঠিক সেরকম যেমন আল্লাহর সাথে জড়িত পাপ থাকে, ঠিক সেরকম মানুষের সাথেও জড়িত পাপ থাকে। তো মানুষের সাথে জড়িত পাপ কোনটি? মানুষের সাথে জড়িত পাপ হচ্ছে ওই যে আপনি চায়ের দোকানে বসে আড্ডা পিটছেন আর বলছেন যে অমুক ব্যক্তি অমুক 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 কারণে এই কাজ করেছে, যেহেতু সে এই কাজ করেনি। আপনি অন্য কোনো মানুষের ওপর অন্যায়ভাবে অপবাদ দিচ্ছেন, তার গীবত করছেন, তা হচ্ছে মানুষের সাথে জড়িত পাপ। তো এই পাপ করার পর আপনি অন্য কোনো মানুষের গীবত করার পর, অন্য কোনো মানুষকে জুলুম অত্যাচার করে এক থাপ্পড় মেরে দিয়ে তারপর আপনি বুঝতে পারছেন যে আমি এটি পাপ করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে গিয়ে বলছেন যে আল্লাহ আমাকে ক্ষমা করো, আমি পাপ করেছি, অমুককে আমি এক থাপ্পড় মেরে দিয়েছি, আমাকে তুমি ক্ষমা করো। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্ষমা করবেন না, কারণ এটি হচ্ছে মানুষের সাথে জড়িত পাপ।
এই পাপের ক্ষমা আপনাকে সেই মানুষটির কাছে গিয়ে চাইতে হবে যাকে আপনি এক থাপ্পড় মেরে দিয়েছেন। এই পাপের ক্ষমা আপনাকে ওই লোকটির কাছে গিয়ে চাইতে হবে যাকে আপনি গালিমন্দ করেছেন, কারণ এই পাপ হচ্ছে ওই মানুষটির সাথে জড়িত পাপ, এটি আল্লাহর সাথে জড়িত পাপ নয়। যদি আপনি কোনো মানুষকে অন্যায় করে এক থাপ্পড় মেরে দিয়ে আল্লাহর নিকট ক্ষমা চান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি ক্ষমা করে দেন, তাহলে এটি হবে আল্লাহর তরফ থেকে জুলুম। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আমি কোনো মাখলুকের ওপর জুলুম অত্যাচার করব না, আমি নিজেও কোনো জুলুম করব না এবং কোনো মানুষকে জুলুম করতে দিব না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু আপনি অমুক মানুষকে এক থাপ্পড় মেরেছেন, আল্লাহ আপনাকে ক্ষমা করবেন, এটি হয় কি করে? তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তুমি যে মানুষের প্রতি তুমি জুলুম করেছো, যে মানুষকে তুমি অত্যাচার করে এক থাপ্পড় মেরে দিয়েছো, যে ব্যক্তির তুমি মাল অন্যায়ভাবে ভক্ষণ করেছো, যে ব্যক্তির সাথে তুমি অন্যায় করেছো, তুমি তার কাছে গিয়ে ক্ষমা চাও। যদি সে ক্ষমা করে, আমিও তোমাকে ক্ষমা করব। তো এটি হচ্ছে মানুষের সাথে জড়িত পাপ। এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সূরা আয়াত নম্বর 39-এ বলেন, ইন্নাহু লা ইউহিব্বুজ জালিমিন, নিশ্চয় আল্লাহ তাআলা অত্যাচারীদের পছন্দ করেন না। অত্যাচারিত ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো পছন্দ করে না।